এই বৃষ্টির দিনে ভাইয়ের বিয়ে কিভাবে উপভোগ করলাম বা বিয়ের দিনটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দোয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো ভাইয়ের বিয়ে বলে কথা, ভাইয়ের বিয়ে হবে আর শপিং করব না এটা তো হয় না। তো হালকা পাতলা শপিং করেও চলে এসেছি। তো এখানে হাজব্যান্ড, ছেলে মেয়ে সবারই জন্য কিন্তু হালকা পাতলাভাবে জিনিস কেনাকাটা করেছি, সেগুলোই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করছি। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো কেনাকাটা করতে করতে কিন্তু অনেক কেনাকাটা করা হয়ে গেছে, প্রায় তিন হাজার টাকা। ভাবছিলাম যে অল্প স্বল্প করে করব, কিন্তু তবুও তিন হাজার টাকা কিন্তু শেষ করে এসেছি। তো যাই হোক, মেয়ের জন্য কিন্তু খুবই জরুরি ছিল, প্রয়োজন ছিল এই ক্রিম, সাবান, শ্যাম্পু, তেল এইসব কিছু নেওয়া। তো ওইগুলোই কিন্তু নেওয়ার জন্যই কিন্তু আরও মানে যাওয়া হয়েছে। তো সব কিছু কিন্তু কেনাকাটা করে নিয়ে কিন্তু চলে এসেছি এখন বিকেলবেলায়। তো এখন বিকেলবেলায় এটা তোমাদের মাঝে শেয়ার করেই কিন্তু আমি চলে যাব ভাইয়ের বিয়ের জন্য, বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো গ্রামেই বাপের বাড়ি, তো গ্রামেই শ্বশুর বাড়ি, তো মানে যেতে তো আর দেরি লাগবে না, এক মানে পাঁচ মিনিটের রাস্তা, তো চলে যাব মানে বিয়ে বাড়ি। তো যাই হোক, এগুলো কিন্তু আমি তোমাদের একটু দেখে কিন্তু এখন গোছগাছ করে রেখে দেবো, কারণ কালকে আবার এগুলো কিন্তু মানে পড়বে, আবার মানে বউ আনতে যাওয়ার জন্য পড়তে লাগবে। তো সেই কারণে সেইভাবেই কিন্তু আমি গুছিয়ে রাখলাম। তো একটা শাড়ি নিয়েছি, এই সুতির শাড়িটা খুব ভালো লাগছিল, তখন মায়ের জন্য কিন্তু নেওয়া হয়েছে, আমার জন্য কিন্তু নিইনি, মায়ের জন্য কিন্তু এটা শাড়ি নিয়ে নিয়েছি। তো যাই হোক, বিয়েবাড়ি অলরেডি চলে এসেছি। এখানে এসে কিন্তু আমি নিজে হাতে ক্ষীরের প্লেটটা সাজিয়ে নিচ্ছিলাম। তো এইভাবে চেরি কেটে চার ভাগ করে, মানে একটা চেরিকে চার ভাগ করে এইভাবে এক পিস এক পিস করে দিয়ে কিন্তু আমি প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। তো গ্রামের বিয়ে এইভাবেই কিন্তু মানে আমরা এইভাবেই প্লেটগুলো সাজিয়ে থাকি, জাস্ট এইটুকুই। এইভাবেই কিন্তু মানে সাজিয়ে গুছিয়ে তুলি, তো ওটাই শেয়ার করলাম।
তো গ্রামের বিয়ে আর কতই বা ই হবে ধুমধাম। তো যাই হোক, এটাই কিন্তু আমাদের কাছে বড় ধুমধাম আর স্পেশাল। তো ভালোভাবে কিন্তু বিয়েটা কাটিয়েছি, কিন্তু ভিডিও সেরকমভাবে শ্যুট করতে পারিনি, কারণ অনেক লোকজন, আত্মীয় স্বজন সবার মাঝে কিন্তু ভিডিও করা যাচ্ছে না। আর ফটো ক্যাপচার করলেও কিন্তু আলাদা ব্যাপার, আলাদা বিষয়, আর ভিডিও করাটা কিন্তু আলাদা বিষয়। মানে সবাই তো ভালোভাবে নেবে না, ভালো নজরে দেখবে না, সেই কারণে কিন্তু অতটুকু করিনি। কিন্তু এডিটিং করার সময় কিন্তু ভীষণ মনটা খারাপ হচ্ছিলো যে ভালোভাবেই করতাম তাও হতো। তো আমাদের মানে আমরা আমাদের গ্রামের যাদের মানে বিয়ে হচ্ছে বা যারই বিয়ে হোক, তো সব বিয়ে মানে সবাই তো বিয়েতে ক্যামেরা লাগায়, ক্যামেরা সেট করে। তো আমাদের বাড়িতে তো এরকম মানে ভাবে ওইরকমভাবে কিন্তু নিয়ম নেই, মানে ক্যামেরা বন্দি করতে পারবে না। তো আমি সেই কারণে কিন্তু হালকা পাতলা মানে ক্যামেরাবন্দি করে রাখলাম স্মৃতি হিসাবে, যে যাই হোক ভাইয়ের বিয়ে এইরকমভাবে কিন্তু কাটিয়েছি। তো এখন হচ্ছে মানে থুবড়ার রাত, আমরা থুবড়ার রাত বলি বা গায়ে হলুদ। তো আজকে হচ্ছে গায়ে হলুদ। তো এইভাবেই কিন্তু প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। কেক কিন্তু অলরেডি আনা হয়েছে, এখন ফ্রিজে রাখা আছে। তো এই সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখার পরে কিন্তু প্লেট প্লেটে করে কেকটাকেও সাজিয়ে তখন মানে দুলহার সামনে কিন্তু আপ্যায়ন করা হবে, তখন সবাই থুবড়া খাওয়াবে। এইভাবে কিন্তু টাকা নেবে, টাকা দিবে, খাওয়াবে, এইভাবে কিন্তু করা হয়। তো যাই হোক, আজকে কিন্তু এইভাবেই কিন্তু থুবড়া রাতটা কাটালাম বা গায়ে হলুদের রাতটা। তো যাই হোক, মানে কেমন লাগছে আমার প্লেট সাজানোটা তো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো এখন কেক কিন্তু আনা হয়ে গিয়েছে, এখন কিন্তু খাওয়া দাওয়ার মানে পালা, খাওয়া দাওয়া করাবে, সব খাওয়াবে, টাকা দিবে, এইভাবেই কিন্তু এখন একটু এনজয় করা হবে। মুখ বেঁধে রাখবে, খেতে দিবে না, টাকা না যতক্ষণ না দিবে খেতে দিবে না। এইভাবেই কিন্তু সুন্দরভাবে কিন্তু আমরা নিয়ম মানে আনন্দ করেছি, এইভাবে আনন্দ কাটিয়েছি। সবাই ভীষণভাবে মজা করে আর এভাবে অনেক কথা বলে। তো এইভাবেই কিন্তু এখন মানে চলবে এই কাজটা। তো যাই হোক, এখন কিন্তু অন্ধকার হয়েছিল, এখানে কিন্তু লাইট ছিল না সেই রকমভাবে, তাই সেই রকমভাবে কিন্তু ভিডিও করা হয়নি, মানে অন্ধকার মনে হচ্ছিল, কিন্তু সুন্দরভাবে ভিডিওটা করেছিলাম। তো এখন ভাই বসবে, তারপর কিন্তু তাকে তো মানে যারা খেতে দিতে আসবে আমরা কিন্তু মুখটাকে মানে বন্ধ করে রাখবো, খেতে দিব না, টাকা যতক্ষণ না দেবে মানে খাওয়াতে দেব না, এটাই। তো যাই হোক, এইভাবে কিন্তু মানে গায়ে হলুদের রাতটা বা থুবড়ার রাতটা কিন্তু আমরা কাটিয়ে নিয়েছি। তো তারপরে সকালবেলায় কিন্তু গুড মর্নিং বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানাই। সকাল থেকে কিন্তু আবারও সাজুগুজু চালু। তো এখন মানে সেই রকমভাবে তো আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি নিজেই ব্যস্ত ছিলাম সাজুগুজু করতে, তো ভিডিও করতে পারিনি। তো ফটোগুলোই তোমাদের মাঝে শেয়ার করলাম। তো এইভাবে সে সেজে কিন্তু আমরা বউ আনতে চলে গিয়েছি। তো এটা আমরা আমরা এই গাড়িতেই ছিলাম, সবাই বউ আনতে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু বেরিয়ে পড়েছি, মানে বৈরাতি যাচ্ছি এক কথায়। তো এখন আমরা বউ আনতে কিন্তু চলে যাচ্ছি। তো ভিডিও মানে গাড়িটা, দুলহার গাড়ি যে সাজানো হয়েছে সেই গাড়িটা কিন্তু আমি ভিডিও ক্যাপচার করতে পারিনি, একজনকে বলেছিলাম সে কিন্তু করেনি, মানে সে আনন্দে দিন কাটিয়েছে, মানে সেটাও বলে তার খেয়াল নেই, শুধু ফটোশ্যুট করেছে, ভিডিও করেনি কিন্তু, সেই কারণে কিন্তু ভিডিওটা মানে দেওয়া হলো না। কিন্তু আমার অনেক ইচ্ছে ছিল যে বিয়ের ভিডিওটা ভালোভাবে করব, কিন্তু ভালোভাবে করতে পারলাম না। তো যাই হোক, ভিডিও এডিটিং করার সময় ভীষণ ভীষণভাবে মন খারাপ ছিল। তো কি বলবো, এই তো আমার ভাইয়ের বিয়ের গাড়ি কিন্তু চলে গেল, আর এখন কিন্তু আমরাও মানে যেতে শুরু করব। তো রাস্তাঘাটগুলো ভীষণ সুন্দর ছিল, মানে এই জায়গাগুলো কিন্তু আমি দেখিনি এর আগে। তো ওখানেই কিন্তু বিয়ে হচ্ছে। তো আজকে প্রথমবার কিন্তু যাচ্ছি। তো ভীষণ রাস্তাঘাটগুলো সুন্দর ছিল, ভালো ছিল, মানে একটুকু কিন্তু খারাপ ছিল না, গাছগাছালিতে ভর্তি ছিল, ভীষণ ভালো লাগছিল। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগেই পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো একটু আগে কিন্তু বিয়ে বাড়িটা মানে একটু শ্যুট করেছিলাম, তো সেটাই কিন্তু দেখালাম। ওটাই হচ্ছে আমার ভাইয়ের মানে শ্বশুর বাড়ি। তো যাই হোক, ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে খাওয়া দাওয়া করে বউ নিয়ে চলে এসেছি। তার পরের দিন সকালবেলা থেকে কিন্তু আমি ভিডিও শ্যুট করেছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির আজকে অনুষ্ঠান দিন, মানে আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে, মানে আমার বাপের বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো এখন রান্না বান্নার কাজ কিন্তু চলছে। চার জায়গায় কিন্তু রান্না বান্না হচ্ছে। দুই জায়গায় ছেলেরা রান্না করছে, মানে এক জায়গায় গ্যাসে বড় চুল্লিতে রান্না হচ্ছে, এক জায়গায় মাটির চুলাতে রান্না হচ্ছে, আর এখানে ভাত কিন্তু স্টক করা হয়ে গিয়েছে। এখন মাংস, মাছ আর মানে অনেক কিছুই রান্নাবান্না কাজ চলছে। আর এখানে কিন্তু মেয়েরা রান্নাবান্না করে নিচ্ছে। মানে এইভাবেই পরিস্থিতি নেওয়া হয়েছে যে ওখানে কিন্তু খাওয়া দাওয়ার প্যান্ডেল করা হয়েছে, আর এখানে কিন্তু অতিথি আপ্যায়নের জন্য প্যান্ডেল করা হয়েছে। এখানে অতিথিদের মানে যা বিয়ের জন্য যারা আসবে তাদের এখানে বসতে দেওয়া হবে। তো এই জায়গাটা, এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছিল আর ভীষণ ভালো লাগছিল। আর যারা আমাদের মানে আত্মীয় একদম খুব কাছের, তারা কিন্তু চলে এসেছে এই বাইকগুলোতে। আর বৃষ্টির দিনে মানে কি বলবো, কাদা পানি, বৃষ্টি হতে আছে কিন্তু বিয়ে থেমে থাকছে না, বিয়ে কিন্তু হচ্ছেই, অলরেডি হয়ে গিয়েছে। আজকে খাওয়া দাওয়া হবে, তারপর কিন্তু বিয়ে শেষ। আর এইভাবে কিন্তু প্যান্ডেলটা মানে এখানটায় সাজানো হয়েছে, তো ভীষণ ভালো লাগছিল। তো ওটাই ক্যাপচার করলাম, তোমাদের মাঝে শেয়ার করলাম। তো যাই হোক, এটা হচ্ছে প্যান্ডেল বানানোটা হচ্ছে একটা পুতুলের মানে খেলাঘর মনে হচ্ছে। আজকে বানিয়ে নিয়েছে, আবার কালকে খুলে নেবে। তো যাই হোক, এইভাবেই কিন্তু সবার মানে দিনগুলো কাটছে আর বিয়ে কাটছে। তো যাই হোক, সবাই তোমরা দোয়া করবে যেন তাদের দাম্পত্য জীবন সুখী হয়, তারা যাতে ভালো থাকে, তো ওটাই আশা করি। আর এইভাবেই কিন্তু মানে দোয়া কামনা করি, আর সবাইকে বলছি তাদের জন্য দোয়া করো। তো যাই হোক, এখানেও কিন্তু রান্না বান্না হচ্ছে, মানে এখানে ছেলেরা কিন্তু মাছ ভাজছে, এখানে লুচি, তরকা, বুনিয়া এইসব কিছু বানানো হয়েছে। রাত্রিবেলায় হয়ে গিয়েছে সেগুলো বানানো, এখন মাছ ভাজাভাজি করছে। তো আজকে কিন্তু এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই কিন্তু আমার সাথে থাকো আর এইভাবে আমাকে একটু একটু ভালোবাসা দিয়ে আগিয়ে নিয়ে চলো। তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের কি অবস্থা, আর গ্রামের রাস্তাঘাট, গ্রামে যখন বাস করি তো এইভাবেই কিন্তু আমাদের কষ্ট করতে হয় বৃষ্টি বাদলের দিনে। তো এখন দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু সব সময় হতে আছে। বিয়ে নিয়ে যাওয়ার সময় কিন্তু ওই দিন কিন্তু দুপুরবেলাটা, সকাল থেকে দুপুরবেলা কিন্তু বৃষ্টি ছিল না, তারপরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হতেই আছে সারাক্ষণ, মানে দিন রাত একটানা বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হতেই রয়েছে, হতেই আছে। তো যাই হোক, বিয়ে কিন্তু শেষ হয়ে গেল অলরেডি। আজকে কিন্তু বিদায় নিয়ে নিলাম। ভালো থেকো।